হ্যালো বন্ধুরা, আজ আমি এমন একটা জায়গায় যেতে চলেছি যে জায়গাটার গল্প এর আগে আমি অনেকবার শুনেছি, কিন্তু জায়গাটা যাওয়ার খুব ইচ্ছা ছিল। এর আগে শুনেছি ওই জায়গাটাতে নাকি এখনও ভূত বাস করে, কিন্তু বৈজ্ঞানিক মতে বর্তমান যুগে দাঁড়িয়ে আমরা কেউ মানি না। তো যাই হোক, সেই জায়গাটা দেখার জন্যই এসেছি আমরা তিন বান্ধবী মিলে। দেখতেই পাচ্ছ চারিদিকটা পুরো ঝোপঝাড় জঙ্গলে ভর্তি, যেতে এমনিই ভয় লাগছে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ওখানে কি কি দেখি সেগুলোই তোমাদেরকে জানাবো বা দেখাবো। এই দেখো ওই সেই বাড়িটা, এখনও নাকি ওই বাড়ির বৃদ্ধ এবং বৃদ্ধা যে দুইজন থাকতেন একসঙ্গে মারা গেছেন। তো তারা এখনও নাকি ওখানে বসবাস করে। রোজ রাতে আশেপাশের লোকজন ওনাদেরকে দেখতে পান, নানান রকম আওয়াজ সৃষ্টি করেন। তো সেই গল্পটা শুনেই আমরা কিছুটা দেখতে এসেছি। তো কতটা সত্যি সেটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই আমার সাথে থাকো, আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরও নতুন নতুন এমন ভিডিও দেখার জন্য। তো এই দেখো চারিদিকটা কি অবস্থা, পুরো জঙ্গলে ভরে গেছে। যেহেতু এখানে কেউ থাকে না, ওই আশেপাশে কিছু বাড়ি রয়েছে, কিন্তু এই বাড়িটা এখনও এইভাবেই রয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত পোড়ো বাড়ি, অনেক দিনের পুরনো, জানলা টানলাগুলো দেখে বুঝতেই পারছো। এই যে ওই চেয়ারে বসে বৃদ্ধ খবরের কাগজ পড়তো, আর বৃদ্ধা এই টুলটাতে বসে থাকতেন। তো এটাই ওনাদের, এই পাশ থেকেও যাওয়া যায় বা ও পাশ থেকেও ঘরে ঢোকা যায়, দুটো দরজাই রাস্তা আছে। তো এই যে পায়খানা বাথরুম, আর এইটা ছিল রান্নাঘর। তো ওনারা একদিন কারেন্টে শক খেয়ে হঠাৎই তারটা ছিঁড়ে পড়ার দরুন হঠাৎই মারা যান। তো সেইভাবেই সব কিছু ফেলানো। এই যে আমাদের এক বান্ধবী ওর ভেতরে ঢুকছে, ওকে বারবার বারণ করছিলাম যাস না যাস না, কিন্তু ও ঠিক ওর মধ্যে গেল। গিয়ে ওর জাস্ট একটা বিশ্রী রকম গন্ধও পেলো, বমি করতে করতে ওখান থেকে বেরিয়ে এলো, সরেই এলো। আর বুঝতেই পারছো চারিদিকটা কত অন্ধকার হয়ে এসেছে। এমনি আমাদের আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো সত্যি আমাদের খুব ভয়ও লাগছিল। যাই হোক, ও তো বেরিয়ে এসেছে। তো ওখানে একটা নুনের পাত্রই পড়েছিল, তো দেখে বুঝতেই পারছো। আর মানে চারিদিকটা সত্যি খুব ভয়ঙ্কর অবস্থা, আমাদের প্রত্যেকেরই গা ভার হয়ে গেছিলো, কেমন একটা ফিলিংস হচ্ছিলো বলে বোঝাতে পারবো না। আর আশেপাশে মনে হচ্ছিলো আমাদের সাথে সাথে কেউ যেন হাঁটছে, কেউ যেন হাঁটছে। আমরা সত্যি ভীষণ ভয় পেয়েছিলাম। তো আমার এতটাই ভয় লেগেছিলো, যার জন্য হট করে বাড়ি আসার পর থেকে আমার জ্বর চলে এসেছিলো। এই যে এই চেয়ারটায় উনি বসে থাকতেন, দেখতেই পাচ্ছ কি অবস্থা, কতদিনের পুরানো তাহলে দেখে বুঝতেই পারছো। তো জ্বর আসার দরুন আমি তো 2-3 দিন আর তোমাদের কাছে কোনো রকম কোনো ভিডিও দিতে পারিনি। তো এখন একটু ভালো আছি। তো লাস্টে আমাকে ঝাড়াতেও হয়েছিল, মানে এতটাই আমি ভয় পেয়েছিলাম। তো যাই হোক, তোমরা দেখে বুঝতেই পারছো কি অবস্থা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার ভিডিওগুলো এইভাবে দেখতে থাকো, আমার পাশে থাকো। আর আমি যখনই এরকম কোনো কিছু শুনবো আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আমি গল্পটা অনেকবার শুনেছি, অনেকের কাছ থেকে শুনেছি, কিন্তু বিশ্বাস করিনি। কিন্তু বিশ্বাস করো, যাওয়ার পর বুঝতে পারছি সত্যি সবাই ঠিকই বলেছিল, তারা মিথ্যে কিছু বলেনি। আজও রাতে তাদেরকে দেখতে পাওয়া যায় বা তারা থাকে ওখানে, যে বিরাজমান, সেটা আমরা বুঝতেই পেরেছি। তো এই দেখো, এবার ফেরার পালা, খুব ভয়ও লাগছে। ধীরে ধীরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম তিনজনে। তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। ওই যে একজন সামনে এগিয়ে গেছে, ও আশেপাশটা ভালো করে দেখছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর এইভাবেই আমার ভিডিওগুলো দেখতে থাকো। পুরো অন্ধকার হয়ে গেছে। তো সত্যি সায়েন্সের যুগে অনেকেই বিশ্বাস করে না, মানে না, কিন্তু যার সঙ্গে যেটা সত্যি সেটা বুঝতে পারে যে এখনও ভূতের অস্তিত্ব আছে। কেউ মানুক না মানুক, অন্তত আমি এবার থেকে মেনে গেলাম। আমিও আগে মানতাম না, কিন্তু আজকের পর থেকে আমিও মানছি যে সত্যি এরকম কিছু হয়।